রাজ্যে বামেদের দখলে রয়েছে একটাই পুরসভা, আর সেটা তাহেরপুর।
তাহেরপুরই পথ দেখাবে এবার পশ্চিমবাংলায়, নতুন দিশা দেখাবে।
briged থেকে শুনতে চাইছি এই সরকারের পতন হবে, তাই আজকে আমাদের briged.
এ তোমার কেমন শাসন, চোরেরা বুক ফুলিয়ে ঘোরে। এ কেমন শান্তি মোদের দুষ্কৃতীরা দাপিয়ে বেড়ায়, টেবিলের তলায় পুলিশ, নির্দোষীরা জেলখানা।
বামেদের briged বলে যেটা চালানো হচ্ছে ওটা হচ্ছে সিপিএম এর ডাকে briged চলো আর বিজেপিকে ভোট দিতে briged থেকে ফেরো। বামেদের ভোট কমতে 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 যে জায়গায় গেছে সেই লাভটুকু বিজেপি পেয়েছে।
তাহলে পঞ্চায়েতে ভোট লুটের জন্য বিডিওকে আর পুলিশকে পাঠাতে হয় কেন, যদি আমাদের ভোট বাক্সে কোনো প্রতিফলনই নাই? তো কর্পোরেশনে মরা মানুষগুলো ভোট দিতে আসে কেন, যদি ভোট বাক্সে প্রতিফলনের কোনো আশা যদি না থাকে?
লাল ঝান্ডা ছাড়া কোনো অস্তিত্ব নেই। লাল ঝান্ডাই পারে এই বাংলাকে সুস্থ রাখতে।
ব্রিগেডেই কিন্তু এসে দুপুরের খাবার সেরে নিচ্ছেন এবং তারপর তারা বক্তব্য শুনবেন, যে বক্তব্য বিকেল তিনটে থেকে শুরু হবে। পাতে কিন্তু রয়েছে ডিম এবং ভাত, ব্রিগেডের চেনা খাবার। সেই চেনা খাবার নিয়েই কিন্তু দুপুরের লাঞ্চ সেরে প্রস্তুতি সেরে নিচ্ছেন। দাদা কোত্থেকে এসছেন?
হ্যাঁ, মাটিলা গ্রাম, বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
কোত্থেকে? বাঁকুড়া ডিস্ট্রিক্ট। কখন এসছেন?
হ্যাঁ, প্রায় পৌনে এগারোটা।
এসছেন কখন? পৌনে এগারোটা। আজকে কি আশা করছেন এই briged থেকে সিপিএম ঘুরে দাঁড়াবে?
একশো বার হাজার বার ঘুরে দাঁড়াবে, সেই বিষয়ে এসছি তো দাঁড়াবার জন্যই।
বামপন্থীরা সামগ্রিকভাবে ভীতেই আছে। এই গরিব মানুষ, এই মধ্যবিত্ত মানুষ, এটাই আমাদের সম্পদ।
মঞ্চে আলাদা করে মেহনতি জনতা এই শব্দটা ব্যবহার করা,
একটু স্মৃতি রোমন্থন করলেই বোঝা যাবে। মঞ্চ থেকে, মঞ্চের মাইক থেকে এবং মঞ্চের ব্যানার থেকে মেহনতি মানুষেরই briged হয়।
অনেকেই অভিযোগ করেন বা অনেকে দাবি করেন যে বামেরা কিছুটা শহর কেন্দ্রিক হয়ে গেছিল, শহুরে হয়ে গেছিল, প্রান্তিক মানুষের কাছে পৌঁছতে পারছিল না। আপনি সহমত? যদি না হয়ে থাকেন তাহলে কেন, হলে কেন?
দেখো, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা গ্রামের মানুষ, তাই গ্রামের কথা শুনতে শহরে আসতাম, শহরের কথা তো গ্রামে যায় না। তার জন্য আমাদের আজকে ব্রিগেডটা আছে যে গ্রামের কথা বলার জন্য আমরা মঞ্চে উঠে দাঁড়িয়ে যে শহরের মানুষ কি বলেছে, গ্রামের মানুষ কি বলছে, সেটা দুটো মিলিয়ে আমাদের
পরিবেশন করছি।
ক্রমাগত ছবি এঁকে চলেছেন, ক্রমাগত তুলির পরশ দিয়ে চলেছেন তার ক্যানভাসে, এবং তিনি প্রত্যেকটা ছবিতে আঁকছেন লাল সূর্য।
লাল সূর্যটা হচ্ছে, আমি চাইছি এটা একটা নতুন করে, আমরা এগারো বছর যে সূর্যের দেখা পাইনি, সেই সূর্যটা যাতে এই briged থেকেই আবার নতুন করে উদীয় উদীয়মান হয়, সেইটাই আমি বার্তা দিতে চাইছি। নতুন
সিপিআইএম পার্টি করি।
কাজ কিছু করে?
হ্যাঁ,
আইসিডিএস।
আমি হাউস ওয়াইফ।
আমি ছোটখাটো ব্যবসা করি।
আমি এই বাড়ির কাজ।
আমি সার্ভিস করি। আমি শিক্ষক।
আমি আইসিডিএস কর্মী।
আমি চাষাবাদ করি, পঞ্চায়েত মেম্বার। আমি
অবসরপ্রাপ্ত টিচার।
কাজ কিছু করিনি, বয়স হয়ে গেছে।
শিক্ষকতার সঙ্গে যুক্ত।
আমি কৃষক।
আমি একজন কৃষক।
আমরা এখন এই চোরকে আর একে আমরা তাড়াবার জন্য আমরা এসেছি, তাছাড়া আমরা আর বাঁচতে পারবো না।
আমাদের ভবিষ্যৎ তো এই সরকার খেয়ে নিয়েছে। আমার দুটো বাচ্চার ভবিষ্যৎ যাতে না শেষ করতে পারে তার জন্য এসেছি আজকে। আমাদের রাজ্যটা পুরো শেষ করে দিয়েছে পিসি ভাইপো।
একজন দশ জনকে গিয়ে বলবেন, বলবেন বলবেন সবাই।
ওনারা বলছে খেলা হবে, খেলা হবে। খেলা তো আমরাও করব, খেলা আমরাও করব, শেষ দেখে ছাড়বো। আমরা বলেছি ব্যাটও নেব, বলও করব, আর ছাব্বিশে আমরাও দেখিয়ে দেবো, ছাব্বিশে নির্বাচনে আমরাও দেখিয়ে দেবো, উইকেট আমরা ফেলবো ছাব্বিশে।
বন্যা টুডুর কাছে শুনেছেন আপনারা, বলেছে উইকেট ফেলে দেবো ছাব্বিশে। আমি একটু ফুটবল বেশি ভালোবাসি। ফুটবলে হচ্ছে একটু নেমে খেলতে হয়, আমাদের সবাইকে একটু নেমে খেলতে হবে। কি রাজি তো?
সবাই বলছে এত ব্রিগেডে লোক জড়ো হয়, কিন্তু ভোট বাক্স জিরো হয়। ভোট বাক্স হচ্ছে আলাদা, আর মানুষের কাজে রুটি রুজির লড়াই হচ্ছে আলাদা। মানুষ কিন্তু বুঝিয়ে দেবে, মানুষ কিন্তু বুঝিয়ে দিতে এসেছে। যারা আপনারা বসে আছেন, এই ঝান্ডার মানুষ হচ্ছে আপনারা, আমরা। কেন আমাদের সিট ডাঁড়াটা আমাদের নরম থাকবে? আমরা কোনো চুরি করিনি, কোনো ডাকাতি করিনি, কেন তাদের অত্যাচার আমরা সহ্য করব দিনের পর দিন? সহ্য আর করব না।
নেমে খেলবো, যাতে এই চোর জোচ্চোর দুর্নীতিবাজকে চোদ্দ তলা থেকে টেনে হিঁচড়ে আমরা মাটিতে নামাতে পারি, সেই শপথ আমাদের নিতে হবে। আজকে আপনাদের এই ব্রিগেডে মেহনতি মানুষের সমাবেশে তাদের বুকে কাঁপন ধরেছে। রাজ্যের প্রশাসনের মুরদ নেই এই দাঙ্গাবাজদের আটকাবে, তার জন্য লাল ঝান্ডাকে মজবুত করতে হবে, ডান্ডাগুলোকে একটু মোটা করতে হবে। তবেই আমরা বুদ্ধদেব ভট্টাচার্যের ভাষায় বলতে পারবো, এ রাজ্যে যারা দাঙ্গা করতে আসবে তার মাথা ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। এটা রাজ্যের মুখ্যমন্ত্রী এই সাহস করতে পারেন না। জ্যোতি বসু বলেছিলেন, সরকার চাইলে দাঙ্গা হয়, আর সরকার না চাইলে দাঙ্গা হয় না।
যে এই সমাবেশে বা এই জমায়েতে লোক কম হবে ধরে নিয়েই কি গুরুত্বহীনভাবে দেখছে লালবাজার, যে কারণেই কি পুলিশ কর্মীর সংখ্যা যথেষ্ট কম? তার কারণ অন্যান্য ব্রিগেড সমাবেশে দেখা যায় যে প্রত্যেকটি ডিভিশনাল ডিসিকে রাস্তা নামানো হয় এবং তার উপরে যে সিনিয়র আইপিএস থাকে তাদেরকেও রাস্তা নামানো হয়। এই ব্রিগেড সমাবেশে ডিভিশনাল ডিসিদেরকে বুক করা হয়নি, অর্থাৎ ডিভিশনাল ডিসিদেরকে তাদের অফিসেই প্রস্তুত থাকতে বলা হয়েছে।